মোজাম্মেল সাহেব, আপনি তো বালুরঘাট লোকসভায় এবার প্রার্থী হয়েছেন, কোন দলের পক্ষে প্রার্থী হয়েছেন?
ISF, AISF, Indian Secular Front থেকে।
আচ্ছা, আপনি কি এবারই প্রথম প্রার্থী হলেন না এর আগেও ভোটে লড়েছেন?
হ্যাঁ, এইবারই প্রথম ISF এর প্রার্থী হয়েছি আমরা বালুরঘাটে, উত্তরবঙ্গে এবার দুইটি প্রথম প্রার্থী দিয়েছেন ওনারা ISF এর পক্ষ থেকে।
আচ্ছা, না এর আগেও তো আপনি ভোটে দাঁড়িয়েছেন তখন?
না, এর আগে আমি ভোটে দাঁড়িয়েছি, তখন ওনারা এখানে যেহেতু সিট পাননি, জোট হয়েছিল সিট পাননি, তাই আমাকে নির্দল হতে হয়েছিল।
আচ্ছা
কিন্তু তার পরবর্তীতে আমি ওনাদের সঙ্গেই ছিলাম এবং ওনাদের সঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, নির্দল প্রার্থী ছিলেন আপনি বিধানসভায়। আচ্ছা, আপনার প্রফেশন কি?
আমি পেশায় অধ্যাপক, রায়গঞ্জ ইউনিভার্সিটির অধ্যাপক আমি।
আচ্ছা, তো এই যে ভোটে দাঁড়ালেন আপনি, একটা দলও করছেন, তো কি উদ্দেশ্যে করছেন এটা?
না, দল তো মানুষ করে, দলের মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করা, এই জন্য দল তৈরি হয়েছে। আমরা যে ISF দলের এক একজন কর্মী, আমরা বলবো সৈনিক বলবো, যে দল তৈরি হয়েছে, এই দলটা তৈরি হয়েছে তার ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে যে আজকে পশ্চিমবাংলাতে যে চলছে অনাচার, অবিচার, ব্যভিচারের যে একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে, যে অনুন্নয়নের, অবউন্নয়নের, অপশাসনের যে একটা বাতাবরণ তৈরি হয়েছে, এটাকে দূরীভূত করার জন্য আমরা এই ISF দলটাকে তৈরি করেছি। পশ্চিমবঙ্গের মাটিতে সমস্ত জায়গাতে আমরা লড়াইয়ের ময়দানে আছি।
আচ্ছা, শিক্ষা নিয়ে বেশ কিছুদিন ধরেই বিশেষ করে এই রাজ্যে যে অনাচার চলছে এবং শিক্ষা লকআপে ঢুকে আছে, শিক্ষামন্ত্রী লকআপে, আপনি একজন অধ্যাপক হিসেবে এটাকে কি চোখে দেখছেন?
আপনি যে বিষয়টা বললেন এটা চরম লজ্জার। সভ্য জগতে যে এত অসভ্য কাজ একটা সরকারের পক্ষ থেকে হবে, এই জন্য আমরা বলছি যে আজকে ভারতবর্ষের বুকে, আজকে পশ্চিমবঙ্গের মাটিতে যে শাসন ব্যবস্থা চলছে, যে শাসন ব্যবস্থা কায়েম করছে, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে ফেসিবাদী সরকার চলছে, কেন্দ্রেও এবং রাজ্যেও। মোদি এবং দিদি ফেসিবাদী কায়দায় শাসন ক্ষমতা পরিচালনা করছেন। আজকে আপনি প্রশ্ন তুললেন শিক্ষার, শিক্ষা আজকে সবচেয়ে বেশি বিনষ্ট হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। শিক্ষা যে কেন্দ্র সরকার যে NEP চালু করছে, ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা চালু করেছে, এই শিক্ষাটাকে, এই সিস্টেমটাকে, এই প্রসেসটাকে সাপোর্ট করেছে আমাদের রাজ্য সরকার। কারণ উনি যা করবেন ইনাকে তার সাপোর্ট করতে হবে। মুদ্রার এপিট ওপিটের মতো কাজ করছেন, কারণ মুদ্রা ইনি বিটিম, উনি হচ্ছেন এটিম, এই ফেসিবাদী শক্তির। তাই উভয় মিলে ওরা কাজ করছে, উভয় মিলে এরা শাসন ক্ষমতা পরিচালনা করছে। আজকে শিক্ষা, আজকে আমাদের যদি সঠিকভাবে সার্ভে করে দেখা যায়, পশ্চিমবঙ্গে সমস্ত পশ্চিমবঙ্গে যত স্কুল আছে প্রায় 800-র উপরে বা যে আপার প্রাইমারি স্কুল সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। হাই স্কুলগুলোতে দেখুন, যেখানে ছাত্র সংখ্যা ছিল প্রায় 3000, ছাত্র সংখ্যা ছিল 3500, আমি কিন্তু জেনে বলছি সেই জায়গাগুলোতে আজকে কিন্তু 1200 আর 800 ছাত্র এসে পরিণত হয়েছে। আর যেই স্কুলগুলোতে 800-1200 ছাত্র ছিল সেই স্কুলগুলোতে আপনি খোঁজ নিয়ে দেখুন 150 থেকে 200 ছাত্র আছে। তার কারণটা কি? এটার দায়ভার নিতে হবে সম্পূর্ণরূপে সরকারকে, সরকারের এডুকেশন পলিসিকে দায়ভার নিতে হবে। আজকে নিয়োগ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। আপনারা একটা জিনিস দেখুন না, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন যে বামের জামানাতে 1998 সালে এই এসএসসি কমিশন বসানো হয়েছিল। 98 থেকে 2010 পর্যন্ত যে বাম যে শাসন ক্ষমতা পরিচালনা করেছিলেন, তো তাতে প্রায় 10খানা কমিশনের পরীক্ষা হয়েছিল। আর এখানে আমরা দেখলাম 11 সাল থেকে নিয়ে 2024 সাল 3টা মাত্র পরীক্ষা হয়েছে। তাতে বুঝতে পারছেন নিয়োগটা কোন জায়গাতে গিয়ে ঠেকেছে। তো স্কুলগুলো তো বন্ধ হবেই, শিক্ষা ব্যবস্থা তো অচল হবেই। যারা আজকে মন্ত্রিত্বে রয়েছে তাদের ছেলেমেয়েরা তো পাবলিক স্কুলে পড়ছে, প্রাইভেট স্কুলে পড়ছে। আর আমাদের যারা খেটে খাওয়া সাধারণ গ্রামগঞ্জের মানুষের পরিবারের ছেলেমেয়েরা, তারা সেই যেখানে শিক্ষক নেই সেই স্কুলে গিয়ে থালাবাটি বাঁচাতে বাঁচাতে পড়াশোনা করতে যাচ্ছে। এক কথা সেখানে ওরা খিচুড়ি খেতে যাচ্ছে, পড়াশোনা করতে নয়। এই আজকে গ্রাম বাংলার অবস্থা।
না, শিক্ষক থাকলেও সেখানে কি পড়াশোনা হচ্ছে? অনেক জায়গাতে শিক্ষক আছে, বসে আড্ডা হচ্ছে বা দিদিমণিরা উল বুনছেন।
শিক্ষক বাংলার শিক্ষার বাতাবরণটাকেই বিনষ্ট করে ফেলেছে এই মুখ্যমন্ত্রী। কারণ উনি এক মুখ্যমন্ত্রী যদি নিজে বলে যে লাইব্রেরি দিয়ে কী হবে রে, লাইব্রেরিগুলোতে কী আছে, ওটা শুধু সরকারের অপব্যয় হচ্ছে সেখানে, এখানে মদের ভাটিগুলো রমরমিয়ে চলছে। গ্রামগঞ্জের সমস্ত গ্রামীণ লাইব্রেরিগুলোতে আমি দায়িত্ব সহকারে বলতে পারি লাইব্রেরিগুলো বন্ধ হয়ে গেছে। এটা থেকে বোঝা যায় মুখ্যমন্ত্রী আমাদের কী চান, সমাজ গঠন করতে চান, রাষ্ট্র গঠন করতে চান, রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করতে চান, মানুষজনকে ভালোবাসেন, সুসভ্য মানুষ, সুনাগরিক মানুষ তৈরি করতে চান। এই ক্ষেত্রে বোঝা যায় স্পষ্ট।
শিক্ষক সমাজের সর্বোচ্চ সংগঠন সম্ভবত ওয়েবকুটা, আপনাদের অধ্যাপকদের সংগঠন।
হ্যাঁ,
সে ওয়েবকুটা এই সব বিষয়ে কি উদ্যোগ নিয়েছে?
আমি ওয়েবকুটা প্রথমে ওয়েবকুপা করতাম, যেহেতু কলেজে অধ্যাপনা করি, কোনো না কোনো একটা সংগঠনে থাকতে হয়। আমি দেখলাম যে ওয়েবকুপা করা যাবে না আর, যে কোনো উদ্যোগ নেই, কোনো কর্মকাণ্ড নেই, কোনো কিচ্ছু নেই, কথা বললে হয় না, ওটাকে বন্ধ করে দিলাম। তারপরে ওয়েবকুটাতে <clears throat> join করেছিলাম, কারণ যেটা করেছি সেটা বলবো আমি। তাতে দেখলাম যে না, তারপরে আমি এখানেও রিজাইন করেছি যে না, আমি এটাতেও থাকবো না। তারপরে আমি বলেছি আমি কোনো কুপা কুটার মধ্যে নেই, আমি শিক্ষক সমাজের সেই জায়গাতে আছি যারা মানব দরদি কার্যকলাপের মধ্যে যুক্ত থাকবে। আমি আপনাদের একটা স্পষ্ট কথাই বলে দিতে পারি, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আজকে 101 জন স্থায়ী অধ্যাপক আছেন। তার মধ্যে আমি একজন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, আমি একমাত্র ছাত্রদের ফিস কমানোর জন্য আমি কোনো এক্সট্রা রেমুনারেশন নিই না, শুধুমাত্র বেতনটুকু তুলি। বাকি সমস্ত অধ্যাপকরা সমস্ত রেমুনারেশনগুলো, এক্সট্রা রেমুনারেশনগুলো নেন। আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্যটা হচ্ছে যে আজকে যদি আমি সেই খাতা দেখার ফিসটা আমরা না নিই, আজকে ইনভিজিলেশনের ফিসটা আমি না নিই, আজকে কোশ্চেন করার ফিসটা যদি আমি না নিই, আজকে মডারেশন করার ফিসটা যদি আমি না নিই, তাহলে দেখা যাবে ছাত্ররা যে 2000 2500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করছে পরীক্ষার জন্য, সেটা পুরোপুরি অর্ধেক হয়ে যাবে। আমি চাই গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ যে 200 টাকা উপার্জন করতে চরম কষ্ট হয়, সেই বাবার সেই উপার্জনটা যেন কিছুটা হলেও এখানে কাজে লাগে। তাই আমি কোনো ফিস নিই না, একমাত্র আমি অধ্যাপকদের ফিস নিই না। আপনারা এটা সার্চ করে জেনে নিতে পারেন ইউনিভার্সিটিতে গিয়ে। আমি চাইছি
জেতার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমি 100 ভাগ আশাবাদী আছি। এই কারণে বলছি, মানুষ তৃণমূলটাকে চাইছে না, তৃণমূল ভেঙে মানুষ অন্য কোনো বিকল্প চাইছে। যেমনটা হয়েছিল মধ্যযুগীয় ব্যবস্থাতে, যে রাজা গোপালকে মানুষ রাজা বানিয়ে দিয়েছিল রাতারাতি, যে গণতান্ত্রিক পদ্ধতিতে, তখন তো আর নির্বাচন ছিল না, কিন্তু মানুষ নিজেই ঠিক করেছিল যে এই যে মাৎসনায়িক অবস্থা চলছে, এই যে ব্যভিচার অত্যাচারের যে একটা বাতাবরণ তৈরি হয়েছে, এটাকে বন্ধ করার জন্য একটা এমন ভালো লোককে বসাতে হবে যে যাকে দিয়ে আমরা শাসন ক্ষমতা পরিচালনা করব। রাজা গোপাল রাজা ছিলেন ঠিকই, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে উনি নির্বাচিত হয়ে ওই জায়গাতে গিয়েছিলেন। আমি বলি আপনাদের, বর্তমান যে বাংলাতে বাতাবরণ তৈরি হয়েছে সেটা সম্পূর্ণরূপে এইভাবেই চলছে। তাই আমরা নতুন একটা বার্তা নিয়ে এসেছি সমাজে, সমাজ গঠন করার, সমাজ পরিবর্তন করার বার্তা নিয়ে এসেছি। তাতে মানুষের ঢল নেমেছে, মানুষ আমাকে সমর্থন করছে। এক্ষেত্রে আমি বলতে পারি যে আমি নিশ্চিত রূপে জয় হব।